Hello viewers, welcome back to my channel. Guys, normally আমরা রাত্রে কোথাও বের হই না, বাট এবারটা বের হয়েছি কারণ আমার ফুফাতো বোনরা এসছে সবাই। তো এটা হলো যে রাত্রের মেহেরপুরের কমিউনিটি সেন্টার। গাইজ, প্রথমত রাত, আর দ্বিতীয়ত ওখানে কারেন্ট চলে গেছে হঠাৎ করে, এজন্য লাইট একটু কম আছে একদম। গাইজ, কমিউনিটি সেন্টারের পাশে কিছু দোকান আছে, এখানে সেরকম কিছু পাওয়া যায় না, চিপস, চকলেট এগুলো। কমিউনিটি সেন্টারের পাশে আসলে শামসুজ্জোহা পার্ক। গাইজ, এই যে যে জায়গাটা, এটার নামই হলো শামসুজ্জোহা পার্ক। লিটারালি আসলে এটা আসলে কোনো পার্ক না। এখানে যদি কেউ মেলা অর্গানাইজেশন করতে চায় তো তারা এখানে মেলা করে। তো গাইজ, যেহেতু ঈদের সময় সেজন্য এইসব জিনিসগুলো রাস্তাতে পাওয়া যাচ্ছে। আর এখানে একটা ছোট বাচ্চা এগুলো বিক্রি করছে, কিন্তু গাইজ পাশে ওর প্যারেন্টসও ছিল, প্রথমে আমরা খেয়াল করিনি, বাট ছিল। তারা একটু বা ওইদিকে গিয়েছিলো, এই জন্য আমরা দেখতে পাচ্ছিলাম না। আর এগুলোর প্রাইস একটু বেশি, কারণ এগুলো লাইটিং করা আছে। গাইজ, এই জিনিসগুলো আসলে টাকার ওয়েস্টেজ মনে হয়, কিন্তু যে সবাই টাকা ইনকাম করার জন্য যে যার মতো চেষ্টা করে, এনরাও তাই করছিল। গাইজ, এখান থেকে আমি মোমোস কিনবো। এটা আসলে মোমোস একটা স্টল। তো যেহেতু কারেন্ট নেই, এই জন্য আমি বেশি ভিডিও করিনি। তো গাইজ, এখানকার মোমোসটা আমার কাছে এভারেজ লেগেছে, বাট মানে যেরকম আমরা মোমোস নর্মালি খাই সেরকম কিন্তু টেস্ট না। এর ভিতরে অনেকটা জুসিনেস একটু কমতি ছিল, জিনিসটা অনেক বেশি হার্ড হয়ে গেছিলো এরকম মনে হচ্ছিলো। গাইজ, ওনাদের ওখানে চিজ মোমোসটা পাওয়া যায়, ওটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি নর্মাল মোমোসটা নিয়েছি। গাইজ, এখানে টোটাল আটটা মোমোস আছে, আর এই মোমোসগুলোর প্রাইস নিয়েছিল একশো টাকা। এর সাথে যে সসগুলো দিয়েছে, আমার কাছে সসগুলো বিশেষ করে এই দুটো সস, যেটা গ্রিন সস আর রেড চিলি সস, এটা অতটা ভালো লাগেনি। কিন্তু এমনি নর্মাল যে সসটা দিয়েছে রেড কালারের, এই সসটা আমার বেশি ভালো লেগেছে, যেটা আমার ভাই খাচ্ছে এখন। গাইস, প্রাইসও একটু হাই, কারণ এই জিনিসগুলো এখন নর্মালি মেহেরপুরে অ্যাভেলেবেল হয়নি, খুব কম মানুষই এগুলো বিক্রি করছে। মোমোসের টোটাল দুইটাই স্টল আছে। গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।